ক্যানভা ব্যবহার করে এরকম ছবি থেকে এরকম ছবি কিভাবে বানাবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিন। গুগল ক্রোম ওপেন হলে এখানে টাইপ করতে হবে Canva dot com. Canva open হলে একটি নতুন প্রজেক্ট নিয়ে নিতে হবে। এখানে একটি সাদা পেজ আসবে। এরপর আমাদেরকে ছবিটি আপলোড করে নিতে হবে। আমি ডেস্কটপ থেকে ছবিটি আপলোড করে নিচ্ছি। কিছু সময় পরে ছবি আপলোড হয়ে গেলে ছবিটির উপর ক্লিক করতে হবে। ছবিটি চলে আসলো। এখন এটাকে বড় করে নিতে হবে। তারপর এলিমেন্টসে গিয়ে এখান থেকে আমাদেরকে শেপ নিতে হবে। হ্যাঁ, আমি একটা শেপ নিয়ে নিচ্ছি, স্কোয়ার শেপ। শেপটার উপরে ক্লিক করলাম, শেপটা চলে আসলো। এখন এটাকে কর্নারে রেখে বড় করে নিতে হবে। আমি ছবিটার মাঝামাঝি রেখে বড় করে নিলাম। এখন এটাকে ব্ল্যাক কালার করে দিলাম। ব্ল্যাক কালার করা হয়ে গেলে আমাকে চলে যেতে হবে টেক্সটে। এখানে টাইপ করছি আমি, লিখলাম মেসি। এখন এটাকে আমি ব্ল্যাক কালার করে দিব এবং এটার ফন্টটা চেঞ্জ করে দিব। আমি অ্যান্টন ফন্টটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে। এখন এটাকে আমি বড় করে নিব, একটু বড় করে সাইজ করে নিচ্ছি আর কি। আমি এখান থেকে ডুপ্লিকেট আর একটা করে এখান থেকে আমি লিখছি ফুটবল। ওকে, এখন এটাকে একটু ছোট করে নিচ্ছি, সাইজটাকে একটু ছোট করে নিই। হুম, ঠিক আছে। এখন এটাকেও সাইজ করে নিলাম। এবার হচ্ছে আমাকে আরেকটা কপি করে নিতে হবে। আমি ডুপ্লিকেট আরেকটা কপি নিব। এটাতে লিখব হচ্ছে king, K I N G, king. কিংটাকে আমি একটু বড় করে নিচ্ছি। এটা লেখা আপনারা আপনাদের মতো ছোট বড় যেভাবে লিখতে পারেন, সমস্যা নেই, আপনারা আপনাদের মতো করে নেবেন।
এখন যেটা করতে হবে, আমি এখান থেকে এই শেপের আরেকটা ডুপ্লিকেট কপি করে এটাকে ঢেকে দিলাম লেখাটাকে, এবং এই শেপটাকে আমি করে দিব সাদা কালার, তারপর হোয়াইট কালার করে দিলাম। এখন এটার উপর রাইট বাটন ক্লিক করে লেয়ারে গিয়ে শো লেয়ারে যাব এবং ওই সাদা যে শেপটা নিয়েছি ওটা আমাদের লেখার নিচে আনতে হবে, সবগুলো লেখার নিচে। হ্যাঁ, এই যে ওকে। এখন এটাকে আমাদেরকে সেভ করে নিতে হবে। আমি জাস্ট ডাউনলোডে গিয়ে সেভ করে নিচ্ছি, পিএনজি ফরম্যাটে রেখে সেভ করে নিতে হবে। ওকে, হ্যাঁ, ডাউনলোড হয়ে গেছে। এখন যেটা করতে হবে, সবগুলো আমরা ডিলিট করে দিব, সবগুলোকে ডিলিট করে দিব, শুধু ছবিটাকে রাখবো। তারপরে আপলোডসে গিয়ে যে ছবিটা আমরা মাত্র ডাউনলোড করলাম ওটাকে আমাদের ওপেন করে ডাউনলোডসে আপলোড করে নিতে হবে। এখানে আপলোড হয়ে গেলে এটাকে আমরা স্ক্রিনে নিয়ে আসলাম। আনার পরে আচ্ছা একটু সাইজ করে সরে যাচ্ছে, যাক একটু এটাকে আমরা এখানে আনলাম। আচ্ছা যাই হোক, এবার আমাদেরকে যেটা করতে হবে, যেতে হবে অ্যাপসে। অ্যাপস অ্যাপসে গিয়ে এখানে টাইপ করতে হবে blend, blend image, blend image search করে এন্টার করতে হবে। গেলে দেখেন একদম প্রথমেই চলে আসলো। এখন আমাকে ফন্ট ইমেজ যেটা, এটার উপরে ক্লিক করে ইউজ সিলেক্টেড ইমেজে ক্লিক করতে হবে এবং হচ্ছে বটম ইমেজ যেটা, এটার উপরে পিছনের অংশটা ক্লিক করে ইউজ সিলেক্ট ইমেজ ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ব্লেন্ড মোড অবশ্যই স্ক্রিন দিয়ে রাখবেন, হ্যাঁ অবশ্যই স্ক্রিন দিতে হবে। তারপরে অ্যাড টু ইমেজ দিয়ে এটা দেখেন হয়ে গেল। এখন বাকি যে ইমেজগুলো আছে সবগুলোকে আমি ডিলিট করে দিচ্ছি, জাস্ট কিবোর্ড থেকে ডিলিট করে দিলাম। এবার এটাকে জাস্ট বড় করে নিচ্ছি, ফুল স্ক্রিন করে দিলাম। ওকে, রেডি হয়ে গেল। এখন জাস্ট এটাকে আমরা ডাউনলোড করে নিব। কীভাবে ডাউনলোড করি, ডাউনলোডে গিয়ে পিএনজি রেখে জাস্ট ডাউনলোডে ক্লিক করব। একটু সময় নেবে। হ্যাঁ, ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। এখন আমরা জাস্ট এটাকে ওপেন করে দেখব। হ্যাঁ, দেখেন কত সুন্দরভাবে ছবিটা তৈরি হয়ে গেল। তাহলে আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।